سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أما بعد، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله ولي الذين آمنوا يخرجهم ولي الذين آمنوا يخرجهم من الظلمات إلى النور. الله أكبر. إلى آخر الآية. قال رسول الله صلى الله عليه وسلم: من كان نبيا وآدم بين الماء والطين، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا حبيبنا محمد। সবাই একটু মহাব্বতে পড়তে হবে, পারবেন না ইনশাআল্লাহ? জোরে বলেন ইনশাআল্লাহ। একটু মহাব্বতে বলেন ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। তু जाना तू शाहे खुबा है चेहरा उम्मुल किताब तेरा। मोहब्बत सुবহানাল্লাহ বলবেন না? न बन सकी है न बन सकेगा मिसाल तेरी जवाब तेरा। জোরে বলেন, মোহাব্বত বলেন ইয়া রাসূলুল্লাহ। নবীজির রওজা পাকে লাখ দুরুদ লাখ সালাম, নবীজির রওজা পাকে লাখ দুরুদ লাখ সালাম। একটু আপনারা বাংলায় বুঝতে না পারলেও মজা লাগবে না, ঠিক না বলেন? মহাব্বত বলেন সুবহানাল্লাহ। নবীজির রওজা পাকে লাখ দুরুদ লাখ সালাম, এ সোনার বাংলা থেকে রাসূল তোমায় দিল সপিলাম, এ সোনার বাংলা থেকে রাসূল তোমায় দিল সপিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর জোরে বলেন ইয়া রাসূলুল্লাহ। এ সোনার বাংলা থেকে রাসূল তোমায় দিল সপিলাম, নবীজির রওজা পাকে লাখ দুরুদ লাখ সালাম, নবীজির রওজা পাকে লাখ দুরুদ লাখ সালাম। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী নরহারকাটি হযরত মাসুমিয়া রহমাতুল্লাহ আলাইহি হুজুর মোবারক প্রতিষ্ঠিত এই জামে মসজিদ কর্তৃপক্ষ আয়োজিত অত্র ঈদগাহ পবিত্র মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজকের আজিমুশ শান ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য রেসপেক্টেড অনারেবল জনাব হযরত আল্লামা মুফতি আবু তাহির সাহেব হুজুর কেবলা মাদ্দাজিলহুল আলিয়া গুনাগারকাটি খয়রিয়া আজিজিয়া কামিল মাদ্রাসা থেকে দায়িত্বপ্রাপ্ত সভাপতিত্ব গ্রহণ করেছেন, এজন্য আমরা সবাই খুশি। জোরে কোন আলহামদুলিল্লাহ, আর জোরে কোন সুবহানাল্লাহ। উপস্থিত আছেন আজকের মাহফিলের মধ্যমণি প্রধান বক্তা বিশেষ বক্তা, খাস করে আমাদের প্রাণ প্রিয় সকলের মাথার তাজ হযরতে মাসুমিয়া জামে মসজিদের সম্মানিত সুযোগ্য ইমাম ও খতিব সাহেব হুজুর কিবলা জনাব হাফেজ মাওলানা মুফতি আব্দুল সাত্তার আজিজি সাহেব উপস্থিত আছেন। অত্র মহল্লাবাসী, আমার প্রাণ প্রিয় গ্রামবাসী, খাস করে পর্দার অন্তরালের গুণাবতী সরলা সবলা মা বোনেরা, মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি যিনি আপনাকে আমাকে সমস্ত কাজকর্ম থেকে বিরত রেখে পবিত্র মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে নবীজির মহাব্বতে আশিকে রাসূল হিসাবে এই ঈদগাহ ময়দানে আমাদের সকলকে আসার এবং বসার তৌফিক দিয়েছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। যতটা লোক আওয়াজ কি হয়েছে তত লোক আছে, যতটা আওয়াজ হয়েছে ততটা না, আমাদের এটাই বড় সমস্যা। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ। আমরা এখান থেকে রাসূলের নামে যদি নারা লাগাই, ইয়া রাসূলুল্লাহ বলে চিৎকার দেই, অবশ্যই জিন্দা নবী, রহমতের নবী, নূর নবী, কামলে ওয়ালা নবী রওজা মোবারক থেকে জবাব দিবেন। আমাদের এখানে ইচ্ছা পোষণ করলে আমরা যদি সেই রাম আশিকি প্রকাশ করতে পারি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজিরি দিতে পারেন। জোরে বলুন সুবহান। এমনকি গাউসে খুলনাও উপস্থিত হবেন, জোরে বলেন। সেজন্য মনের ভিতরে ইতমিনান, ইয়াকিন, বিশ্বাস আর এই ভালোবাসা থাকার দরকার। জোরে বলেন আছে না নাই? আল্লাহ পাক বললেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহ পাক আরো বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। সূরা কলাম আয়াত নাম্বার তেরো, উনত্রিশ নাম্বার পারা। আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, বাবজি একান্ত আপনজনেরা, নবীজির মহব্বতে, নবীজির শানে আল্লাহ যত আয়াত শরীফ পেশ করেছেন, মুফাসসির কেরামগণ বলেছেন, বাদাজ খোজা বুজুর্গ তুহি কিসসা মুখতাসার। সুবহানাল্লাহ বলবেন না? বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সম্পর্কে আপনার নাত, আপনার প্রশংসা, আপনার আপনার নাত শরীফ যত কিছু লিখি না কেন সব কিছুই হলো অল্প। আপনি কত মহান, আপনাকে কত সম্মান দিয়েছেন আমার মাওলা, সেটাই একমাত্র আল্লাহ জানেন আর আপনি জানেন ইয়া রাসূলুল্লাহ।
সম্মানিত বন্ধুগণ, যে নবী আগমন না করলে পৃথিবীর আসমান জমিন বৃক্ষরাজি তরুলতা পাহাড় পর্বত নদী নালা আল্লাহ কিছুই বানাইতেন না। আপনি আর আমি তো দূরের কথা, আমরা নগণ্য। ওই নবীজির আশিক দাবি করতে পেরে, নবীজির উম্মত হতে পেরে আমরা সবাই ধন্য। আর জোরে সুবহানাল্লাহ। আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, মহব্বতে বলেন সুবহানাল্লাহ। আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে আমি ধন্য, আমি পূর্ণ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তোমার উম্মত হতে চেয়েছিলেন সকল নবীগণ, আর জোরে কোন সুবহানাল্লাহ। তোমার উম্মত হতে চেয়েছিলেন সকল নবীগণ, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে আমি ধন্য, আমি ধন্য। জোরে বললেন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আলা হযরত আজিমুল বরকত মুজাদ্দিদে দ্বীনে মিল্লাত হযরত ইমাম আহমদ রেজা বেরেলভী রহমাতুল্লাহ আলাইহি নবীজির রওজা পাকে হজ ব্রত পালন করে নবীজির রওজা শরীফ জিয়ারত করতেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। ওখানে যাওয়ার পরে নবীজির একজন খাঁটি উম্মত যদি সালাম দেয়, হাদিস শরীফে এসেছে, নবীজি তার জবাব দেয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকে ঢালিপাড়া মাসুমিয়া জামে মসজিদ কর্তৃপক্ষ এই মহল্লাবাসী আয়োজিত ঈদগাহে বসে আল্লাহ নবীজির উপরে যারা মুহাব্বতে ভালোবেসে যারা দুরূদ শরীফের নজরানা পেশ করতেছেন, আল্লাহ রাসূল হাদিস শরীফের মধ্যে বলেন, আমার মাওলা রহমাতুল লিল আলামিন নবীজির মায়ায় স্যাটেলাইটের মতো এইরকম ক্যামেরার মতো নবীজির রওজা পাকে পৌঁছে দেয়। আল্লাহ রাসূল দেখতে পান, জবাব দেন। আল্লাহ আকবার, আপনার আমার মতো গুনাহগার যদি সালাম দিলে, দুরূদ শরীফ পেশ করলে নবীজি জবাব দেন, তাহলে আমাদের আমাদের মুর্শিদ কেবলা, আমাদের হুজুর মুবারক, এমনি কি আল্লাহ যত বড় মুহাক্কিক ওলিগণ প্রেরণ করেছেন, সবাই নবীজির রওজা মুবারকে যে নবীজির সালাম দিয়েছেন আর নবীজির জবাব তারা শুনতে পেয়েছে।
আজিমুল বরকাত মুজাদ্দিদে দ্বীন মিল্লাত হযরত ইমাম আহমদ রেজা ফাজিল বেরলভী রহমাতুল্লাহ আলাইহি উনি বলতেছেন, আমি যখন সালাম দিলাম, সালাম দেওয়ার সাথে সাথে রওজা মোবারক থেকে আমার রহমতের নবী, মায়ের নবী, কামলেওয়ালা নবী, শাফাআতের কান্ডারি নূর নবী রওজা থেকে জবাব দিয়েছে। উনি সাথে সাথে বলে দিলেন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে সব জানে ওয়ালে। সুবহানাল্লাহ। ওনার কিতাবে ওনার হাতে লিখিত আছে, তো শমע রিসালাত है आलम तेरा परवाना, तो माह नबुवत है ऐ जलवाए জানানা। সুবহানাল্লাহ। জানার উসিলায় সুন্নিয়াতের এই খুঁটি আল্লাহ পাক দাঁড়িয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর আপনার আমার মাঝে তো এসেছে, সালেমপুরের জমিনে ঘুমিয়ে আছে, যার শানে নাচ শরীফ পড়তেছিলেন সুজন হাফেজ সাহেব জনাব গৌসুল আজম খুলনবী রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলুন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, বাচ্চা একান্ত আপনজনেরা, বর্তমান সময় কোন বক্তাদের এখন বর্তমান ফাঁকা নাই, কারোর কারোর প্রত্যেক দিন তিনটা করে চারটা করে মিলাদ শরীফ। সুবহানাল্লাহ বলবেন না? আমার হুজুরের দয়া, হুজুর কেবলা বসা আছেন। তো আমারও আজকে ছিল, অনেক কষ্ট করে চাইছিলাম যে হুজুর কেবলা আসতেছেন গৌসে খুলনার ওসিলায় আজকে এখানে পবিত্র মিলাদ শরীফ অনুষ্ঠিত হবে, জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবী। তো যদি একটু সময় দিতে পারি, বসতে পারি, কথা বলাটা মাকসাদ না, বসতে যদি পারি, হয়তো গৌসে খুলনার পায়ের ধুলের ওসিলায় আল্লাহ আমাদের মতো নগণ্যকে কবুল করে নিতে পারে। জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আমার বিশেষ করে আমার ইমাম সাহেব হুজুর কেবলার মতো আমারও কথা মাইকে সবাই শুনতে পায়। আমি কি বলি শোনার পরে অনেক মারা অনেক বোনেরা আহ্বান করেছেন, আমিও তাদেরকে খুশি করার জন্য অনুরোধ করি, আহ্বান করি। আজকে এই মজলিসে হুজুর কেবলার কদমে কর জোরে দোয়ার আহ্বান করে আপনাদের জন্য দোয়া চাই। আমারও আব্বা নাই, ওই রাস্তার ধারে ঘুমিয়ে আছে, আসার সময় সালাম দিয়ে আসলাম। মসজিদে এসে নামাজ ইমামতি করা কত যে জ্বালা, হাফেজ মুফতি সাহেব হুজুর ছাড়া সহজে কেউ বোঝে? আর যারা আমরা ওই তালে পড়ে আছি। সম্মানিত ভাইরা, তো আসার সময় এসে সালাত আদায় করে আসতেছি, আব্বাজানের কবরের কাছে এসেছি, তখন এমন কোন সন্তান কি আছে মা বাবার কথা ভুলতে পারে? জোরে বলেন।
সালাম দিয়ে আসলাম। তো নিয়ত করেছিলাম, অনেক ছেলেরা আজকে আমার বাসায় গিয়েছে, কয়েকদিন ধরে যাচ্ছে, হয়তো আমাকে দেখা পায়নি, দাওয়াত দিতে পারেনি, রাস্তায় ফেলে দাওয়াত দিচ্ছে, আমি সেটাই কবুল করে চলে আসলাম। তো আমি নিয়ত করেছিলাম আমার আব্বাজানের নামে আমার হুজুর কেবলা আজকের সভাপতি সাহেবের হাতে পাঁচশত টাকা আমার আব্বার মাগফিরাতের জন্য দান করবো। অনেকে বলছিলেন হুজুর যাচ্ছে কেন কি করতে, এখন তো লোক নেই। তা আমি চিন্তা করলাম সবাই বলে লোক না থাকলে ওয়াজ করা যায় না, কালেকশন তো করা যায়, ঠিক হয়? আল্লাহ আকবার। তো ওরা এমনি তো বাড়ি থেকে গোপনে অনেক সময় নিয়ে আসে, যারা তোড়া মাছের মতো গোল আলুর মতো স্লিপ করে চলে যাওয়ার চেষ্টা করে, আজকে তাদের জন্য শিক্ষা দেওয়ার জন্য আমি নিয়ত করেছি, কেউ যদি কষ্ট পেয়ে থাকেন আমি তাদের কাছে ক্ষমা দৃষ্টান্ত আশা করবো। কথা কোন ঠিক কিনা? আমি হুজুর কেবলার হাতে পাঁচশো টাকা দান করতে চাই। আর যাদের ধরা আছে, খাতায় নাম লেখা আছে, তোড়া মাছের মতো স্লিপ করে চলে যায়, কয়েক বছর মোবাইল করে করে খুঁজে পায় না, ধরে পায় না, কমিটি বড় জ্বালায়। কমিটি আছে কিনা আমি জানি না, আপনার মনে ব্যথা নিয়েন না, এটা নিয়ে তো সব জায়গায় সমস্যা, কথা ঠিক কিনা? আল্লাহু আকবার। সম্মানিত ভাইরা, বাপজি একান্ত আপনজনেরা, আমার বন্ধুগণ, হুজুরি দোয়া করে দিবেন। সম্মানিত ভাইরা, তবে অনেক মারা আমার কাছে দাবি করেছিলেন আজকে যুবক যুবতী ধ্বংস হয়ে গেল। আমি যে কথাটা জুমার খুতবায় বলতে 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 পারি নাই, গত পরশুদিন আমার মসজিদে মিলাদুন নবীতে বলতেছিলাম। আমার ভাইরা সংক্ষেপ আকারে গজলে একটা কথা বলে যাব, আপনারা যদি রাগ না করে, রাগ করবেন আপনারা? আর জোরে কোন মারহাবা, একটু মহাব্বতে বলেন সুবহানাল্লাহ, দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ, নারে তাকবীর, নারে রিসালাত, সভাপতি সাহেব জনাব মুফতি আবু তাহের সাহেব হুজুর কিবলা, নারে তাকবীর, নারে রিসালাত। সম্মানিত ভাইরা, আজকের তো রিলেশন, আজকের সম্পর্ক, আজকের ভালোবাসা যেটা এত নোংরা, মানুষ বললেই ঘৃণা করে, কথা কন না কেন? তো একজন সুন্দরীকে একজন যুবক প্রস্তাব দিচ্ছে যে আমি তো তোমার বন্ধু, কত কথা বলি, তুমি তো রাজি হও না, শিকার হও না। হ্যাঁ, অনেকে যুবকের কথায় যুবতী জীবন দেয়, এবার যুবতীর কথায় আবার যুবকও জীবন দেয়, আছে না নাই? আমার বন্ধু, তাদের জন্য, সেই সমস্ত যুবকদের জন্য আজকে যদি ওই আশিকিটা রসুলের দিকে ফিরিয়ে দিয়ে যেত, আজকে রসুলুল্লাহ হতো, আল্লাহর কসম করে বলি ওই মোহাব্বত আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যেত। জোরে বলুন না সুবহানাল্লাহ। যুবক ডাক দিয়ে বলতেছে আলহামদুলিল্লাহ। হুজুর বলতেছেন সঙ্গীতটা বলার জন্য, তো যুবক বলতেছে সুন্দরীকে যে সুন্দরী রে তুমি, আমি তো তোমার বন্ধু, তা আসো। এক কথায় বলি, সেটা এখন মানুষ ঘৃণা করে, কিন্তু এটাই বাস্তবতা। সুন্দরীকে বলতেছে সুন্দরী রে আসো, আমরা দুজন প্রেম প্রীতি আর ভালোবাসা করি।
তো যেহেতু সুন্দরী কন্যা যুবতী, সে মুসলিম, আশেকে রাসূলুল্লাহ, আশেকে ওলি, জোরে বলেন না সুবহানাল্লাহ, একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। তো জবাব দিচ্ছে, তুমি বন্ধু বেনামাজি, আমি যেন কি। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে কোন মারহাবা। তুমি বন্ধু বেনামাজি, আমি যেন কি, জীবন যৌবন সবই গেল নামাজ পড়ুনি, জীবন যৌবন সবই গেল নামাজ ধরনি, বন্ধু নামাজ পড়ুনি। মহাব্বত বলেন আল্লাহু আকবার। সাদা সাদা কালা কালা, সোনার জীবন হবে কয়লা। আর একটু জোর হবে না সুবহানাল্লাহ? সাদা সাদা কালা কালা, সোনার জীবন হবে কয়লা। আমি হইলাম রবের পাগলা। সুবহানাল্লাহ কোন কতজন কতজনের জন্যই তো পাগল। আমি হইলাম রবের পাগলা, বয়স শেষকালে তুমি বন্ধু বেনামাজি, আমি যেন কি। সুবহানাল্লাহ বলবেন না? তার মানে ও তো মুসলিম, আশিকে রাসূল, আশিকে ওলি, তাই বুঝতে যাচ্ছে যে তুমি জানো তুমি যে প্রস্তাবটা দিচ্ছ আমি কি, আর তুমি বলছোটা কি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আগে আশিকে রাসূল হও, আগে আল্লাহর ওলির কাছে মুরিদ হও। জোরে বলেন না সুবহানাল্লাহ। আজকে মরলে কালকে তোমায় করবে রে দাফন। হুজুর বসে আছে, আমি এটা শেষ করেই ছেড়ে দেবো। সুবহানাল্লাহ বলবেন না? আর জোরে কোন মারহাবা। আজকে মরলে কালকে তোমায় করবে রে দাফন। আহা, জোরে বলেন আল্লাহু আকবার, নারে তাকবীর। আর জোরে কোন মারহাবা। আজকে মরলে কালকে তোমায় করবে রে দাফন, সাদা সাদা কালা কালা, সোনার জীবন হবে কয়লা। সাদা সাদা কালা কালা, সোনার জীবন হবে কয়লা। আমি হলাম রবের পাগলা, বয়স শেষকালে তুমি বন্ধু বেনামাজি, আমি।
আমি যেন কি, জীবন যৌবন সবই গেল নামাজ ধরনি, জীবন যৌবন শেষ হইল নামাজ পড়নি। এবার শেষ কলিটা জোরে যদি একটু মহব্বতে বলেন সুবহানাল্লাহ। তুমি বন্ধু হও নামাজি, জোরে বলেন না আমিন। আল্লাহ যেন আপনাকে আমাকে কবুল করেন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। মেয়ে শেষ কথাটা বলতেছে, আল্লাহ আকবার, সবাই একটু বলবেন না সুবহানাল্লাহ। মেয়ে শেষ কথাটা বলতেছে, তুমি যদি আসলে প্রস্তাব সাকসেস করতে চাও তাহলে এটা আমল করে নাও, জোরে কোন সুবহানাল্লাহ। তুমি বন্ধু হও নামাজি, ক্ষতি হবে নি। তুমি বন্ধু হও নামাজি, ক্ষতি হবে নি। নামাজ না পড়িলে বন্ধু শান্তি পাবে কি? আর জোরে কোন সুবহানাল্লাহ। তুমি বন্ধু হও নামাজি, ক্ষতি হবে কি? নামাজ না পড়িলে বন্ধু শান্তি পাবে কি? তুমি বন্ধু বেনামাজি, আমি যেন কি? জীবন যৌবন সবই গেল, নামাজ পড়নি বন্ধু, নামাজ ধরনি। সাদা সাদা কালা কালা সোনার জীবন হবে কয়লা। আমি হলাম রবের পাগলা বয়স শেষকালে, তুমি বন্ধু বেনামাজি। হুজুরের চরণে দোয়ার আহ্বান আমার বাবার জন্য। এই মহল্লায় যত মুসলমান নরনারী বিদায় হয়ে গেছে, যত মানুষ দান করেছেন, আর আমি দোয়া করি আপনারাও যারা দিয়েছেন আলহামদুলিল্লাহ, যারা দেননি, যাদের নাম আছে খাতায়, কমিটি আছে কিনা আমি জানি না, তবে ছেলেরা অনেক কষ্ট করেছে, আপনারা দয়া করে ওই টাকাটা হুজুরের হাতে দিলে হুজুর বেশি খুশি হবেন। আমার মনে হয় আল্লাহ অসন্তুষ্ট হবে না, আরো খুশি হবেন আপনার আমার রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। নারে তাকবীর। বিশেষ মেহমানের আগমন, হুজুর এসে গেছেন। আল্লাহ পাক হুজুরকে কবুল করুন, আমার জন্য দোয়া চাই। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।